এই যে তিরিশ বছরের গ্যারান্টি খোদাই করে লেখা আছে।
ও রে বিয়স দেখ,
এটা হচ্ছে ইনসাইড থাকছে সম্পূর্ণ গ্রানাইট মার্বেল কোটেড করা। ডিপটা কিন্তু অনেক বেশি, হাত থেকে ফেলে দেখা একটু, এই যে
ও রে
এই কুকিং সেটটা হচ্ছে three zero four grade stainless steel, সাত থেকে আট কেজি মাংস কিন্তু রান্না করতে পারবে।
প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে Rafi ভাই। Rafi ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই রমজানে নাকি কি ধামাকা নিয়ে আসছেন?
আজকে রমজান মাস উপলক্ষে ধামাকা একটি কুকিং সেট নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার মানে জাদুই কুকিং সেট যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটার বাইরের পোর্শনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুললি স্টেইনলেস স্টিল, বাট এটার যে ভিতরের পোর্শনটা একটু একটু আমি দেখিয়ে দেই।
আচ্ছা।
এটা হচ্ছে ইনসাইড থাকছে সম্পূর্ণ গ্রানাইট মার্বেল কোটেড করা, সম্পূর্ণ গ্রানাইট মার্বেল কোটেড করা, এবং বাইরের পোর্শনটা সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেইনলেস স্টিল কোটেড করা, থ্রি জিরো ফোর গ্রেড, মানে স্টিলের মধ্যে সর্বোচ্চ যে কোটেড যেটা, ওটাকে বলা হয় থ্রি জিরো ফোর গ্রেড।
ও রে আচ্ছা আচ্ছা
এই কুকিং সেটটা হচ্ছে three zero four grade stainless steel.
আচ্ছা আচ্ছা ভাই, এটা শুনলাম নাকি তিরিশ বছর যাবে ভাইয়া,
আর এটা ভাইজান, এটা ত্রিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
এটা কি কোথায় কোথায় লেখা আছে?
এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে কোম্পানি এখানে খোদাই করে লিখে দিয়েছে অয়েল ফ্রি ফুড গ্রেড কুকওয়্যার।
ও রে
এই যে তিরিশ বছরের গ্যারান্টি খোদাই করে লেখা আছে,
ও রে বিয়স দেখতে পাচ্ছেন এখানে থার্টি ইয়ার্স গ্যারান্টি কোথায় করে লেখা আছে,
থার্টি ইয়ার্স গ্যারান্টি। আর হচ্ছে ব্র্যান্ডিংটা দেখেন, ডিজনি ইটালি, খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি ব্র্যান্ডিংটা।
ডিজনি ইটালি। আচ্ছা আচ্ছা ইটালি।
আর এটার হচ্ছে ভাইজান এই যে দেখেন ইনটেক, আমি একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা ভাই পুরো রিপিট করা।
এই যে এটার হ্যান্ডেলটা, অনেকে হচ্ছে আপনার যারা হচ্ছে আপনার রান্না বান্না করেন চুলার উপরে, নামাতে একটু হ্যাসেল হয় কিন্তু এক হ্যান্ডেলে, সেই জন্য ফ্রাই প্যানটাই কিন্তু দুইটা হ্যান্ডেল করে দিয়েছে, মানে আপনারা রান্না শেষ চুলায় ডিরেক্টলি কিন্তু খাবারটা সার্ভ করতে পারতেছেন।
জি জি আচ্ছা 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 ভাই, এমন দেখতেছি রিপিট করা ভাই দোনো পাশ
জি, এটা হচ্ছে আপনার ইনসাইড এবং আউটসাইড টু পার্ট কিন্তু আপনার সম্পূর্ণ রিপিট করা, মানে আপনারা দুই পাশেই কিন্তু ফুললি রিপিট করা পাচ্ছেন।
রিপিট করা। ও রে আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ভাঙা ফাটা খোলার কোনো পসিবিলিটি থাকছে না। আর এটার আরেকটা জিনিস বলে দেই, এটা হচ্ছে আপনার আল্লাহ দুনিয়ার যত ধরনের চামচ আছে, স্টিলের চামচ, কাঠের চামচ, ননস্টিকের চামচ, লাইলনের চামচ, সব ধরনের চামচ এখানে আপনারা ব্যবহার করতে পারছেন।
আচ্ছা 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 ভাইয়া, ভাই আরেকটা কথা আছে, এখন সবাই স্বাস্থ্য সচেতন, হ্যাঁ তেল খাইতে চায় না বুঝছেন, যে পরিমাণ ভেজাল বাড়ছে এটার মধ্যে কি তেল কেমন লাগবে?
জি জি ভাই, এই ভেজালের জমানায় কিন্তু এই জিনিসটাতে আপনারা যদি রান্না করেন তাহলে আপনার পঁচাশি পার্সেন্ট কিন্তু তেল সাশ্রয়ী হবে, পঁচাশি পার্সেন্ট তেল সাশ্রয়ী হবে যেটা, এটাও কিন্তু আপনার প্রোডাক্টের গায়ে লেখা আছে অবশ্যই।
পঁচাশি পার্সেন্ট। আচ্ছা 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 আচ্ছা
আর এখানে কি কি থাকছে আমি একটু দেখিয়ে দেই। আপনারা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটি Frypan পাচ্ছেন, চব্বিশ সেন্টিমিটার একটা Frypan পাচ্ছেন।
চব্বিশ সেন্টিমিটার।
এর পাশাপাশি একটা ক্যাসারোল সেট পাচ্ছেন। যারা হচ্ছে বাসা বাড়িতে এই রমজান মাসে আপনাদের রান্না বান্নার কিন্তু বেশি পরিমাণ করতে চান, ধরেন এই ফ্রাই প্যানে ভাজা পোড়া করলেন, যদি আপনারা খিচুড়ি টিচুড়ি রান্না করতে চান বা হচ্ছে আপনার বুট ভুনা করতে চান, এখানে কিন্তু করতে পারবেন।
ও রে আচ্ছা
আর নর্মাল যে কুকিং সেট গুলো, এগুলো থেকে কিন্তু এটা ডিপটা অনেক বেশি, এটা ডিপটা কিন্তু অনেক বেশি।
ও রে আচ্ছা আচ্ছা
একই সাথে আপনারা কিন্তু কোয়ান্টিটি বেশি পরিমাণে রান্না করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি রান্না করতে পারবেন।
মানে হিউজ কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা
একটা চব্বিশ সেন্টিমিটারের কিন্তু সসপ্যান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, দুইটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমি, যাদের হচ্ছে ফ্যামিলি বড়, যারা হচ্ছে বেশি পরিসরে রান্না করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বড় সাইজের আরো একটা সসপ্যান থাকবে।
আচ্ছা আচ্ছা।
একটু ডিপটা দেখেন,
ও রে ভিউয়ার্সরা, এখানে আজ তো আনাম মুরগি দুই তিনটা।
আনাম মুরগি কিন্তু দিয়ে দিতে পারবেন আপনারা, খাসির রেজাল হতে শুরু করে সবকিছু করতে পারবেন।
আরে আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার একটি ক্যাসারোল সেট সসপ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আঠাশ সেন্টিমিটার।
আর তারপরে যে জিনিসটা, আরেকটা জিনিস দেখিয়ে দেয়, আর এটার যে ঢাকনাটা ভাই, এগুলো কিন্তু three M M glass, three M M glass.
আচ্ছা আচ্ছা, three M M glass.
এগুলো আমি হাত থেকে ফেলে দেখাই একটু, এই যে এগুলো ভাঙা ফাটার কোনো পসিবিলিটি কিন্তু থাকছে না, সম্পূর্ণ আনব্রেকেবল গ্লাস, যেটাকে বলা হয় আনব্রেকেবল গ্লাস।
ও রে ভাই, পুরা পুরা রোবট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি আরেকটা জিনিস আমি দেখিয়ে দেই, যারা হচ্ছে আপনার মানে ভাজা পোড়া করতে চাচ্ছেন বা হচ্ছে দেখা যায় আপনার চিকেন কারি করতে চান, আপনারা ডিপ চান না, একটু ফ্ল্যাট টাইপের কড়াই খুঁজেন বা মাল্টিপ্যান খুঁজেন, সো ওই ভিউয়ারদের কথা চিন্তা করে এই সেটে কিন্তু আপনার একটা মাল্টিপ্যান দিয়ে দিয়েছে কোম্পানি।
আচ্ছা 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 ভাই, এখানে তো চাইলে আপনার ভাজা পোড়া পাশাপাশি রান্না করা যাবে।
কোরমা থেকে শুরু করে ভাজা পোড়া থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং যা চান সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটু বলে দিবেন স্পেসিফিকলি, আপনার অনেকে মনে করে এগুলোতে শুধু ভাজা পোড়াই করা যায়, রান্না বান্না করা যায় না।
এগুলাতে ভাজা পোড়ার পাশাপাশি আপনার কারি থেকে শুরু করে সবকিছু আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও রে, আঠাশ সেন্টিমিটার।
এটা থাকবে আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার একটা সস মাল্টিপ্যান পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি যেটা সবচেয়ে বড় ভাই, এই যে দেখেন সবচেয়ে বড়, এটার মধ্যে আনাম খাসি আপনারা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম ভাই, পুরো আনাম খাসি রান্না করতে পারবো এটার মধ্যে।
এই যে দেখেন, আমার মুখের কথা না, ডিপটা দেখেন ভাই, আমার পুরা হাত কিন্তু এখানে ঢুকে গেছে।
হিউজ হিউজ ভাই, হিউজ।
আপনারা যদি একই সাথে মাংস করেন, এটার মধ্যে সাত থেকে আট কেজি মাংস কিন্তু রান্না করতে পারবেন, আট কেজি মাংস।
সাত থেকে আট কেজি।
আর যদি রাইস রান্না করেন, পাঁচ কেজির মতো রাইস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভিতরে গ্রানাইট মার্বেল থাকছে।
এটা ভিতরে গ্রানাইট মার্বেল, বাইরে হচ্ছে সম্পূর্ণ স্টেইনলেস স্টিল। আর মেইন একটা কথা বলি নাই ভাইয়া, অনেকে হচ্ছে খাবার কিন্তু পোড়া লেগে যায়, ভাবেন যে স্টিলের পাতিল খাবার পোড়া লাগবে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আপনারা যদি এটার মধ্যে খাবার বসিয়ে চলেও যান, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রিং লেয়ার কিন্তু সেট আপ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনারা যদি চুলার উপরে যদি বসিয়েও চলে যান, খাবারটা জাস্ট জোরটা শুকাবে, কখনোই খাবারটা পোড়া লাগার পসিবিলিটি থাকছে না।
আচ্ছা আচ্ছা ভাই, খাবার রান্না করার পর গরম থাকবে কিনা
এটা যদি খাবার আপনারা রান্না করে রেখেও দেন, ঢাকিয়ে ঢেকেও রাখেন, এটা কিন্তু হটপটের মতো কিন্তু খাবারটা গরম থাকবে।
কয়েলটার কারণে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনারা এক সেটের মধ্যে সংসারের সব ধরনের কুকিং সেটের সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্সরা, যারা আপনার বড় মনে করতেছেন, আপনারা কিন্তু চাইলে মেহমান যে সময় আসবে বেশি, ওই সময় বড়টা ইউজ করতে পারবেন, আর ছোট পরিসরে দেওয়া আছে, যে কোনো সাইজ আপনারা ইউজ করতে পারবেন।
আমি আরেকটা জিনিস বলে দেই, এখানে প্রথমে আমি সাইজগুলো মেনশন করে দিচ্ছি আবার।
জি জি জি,
ছত্রিশ সেন্টিমিটারের বিগ সাইজের এই সসপ্যানটা পেয়ে যাচ্ছেন ছত্রিশ সেন্টিমিটার।
ছত্রিশ সেন্টিমিটার,
আঠাইশ সেন্টিমিটারের একটি মাল্টি প্যান পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার কারি টারি করার জন্য।
আঠাশ সেন্টিমিটার। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন আঠাইশ সেন্টিমিটারের একটি সসপ্যান, জি।
আঠাশ সেন্টিমিটার সসপ্যান।
আর পেয়ে যাচ্ছেন চব্বিশ সেন্টিমিটারের একটি সসপ্যান, আর সাথে সাথে একটি ঢাকনা সহ চব্বিশ সিএম একটি Frypan পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো টোটাল হচ্ছে আপনার দুই চার ছয় আট দশ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, টোটাল টেন পিস।
ও রেড। আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি আপনারা দুইটা লাইলনের সিলিকনের চামচ পেয়ে যাচ্ছেন।
ও
খুবই হেভি কোয়ালিটি থাকছে প্রোডাক্টটা।
আর এইটার যে প্রাইসটা আজকে মাথা নষ্ট করা একটা প্রাইসে কিন্তু আমরা দিব। তো এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা, বাট আজকে এই ভিডিওটা থেকে যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন প্রাইস রাখতেছি অনলি দশ হাজার আটশো টাকা।
মাত্র দশ হাজার আটশো।
অনলি দশ হাজার আটশো টাকা দিয়ে এই বারো পিসের কুকিং সেটটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ও রে না, মাথা নষ্ট অফার ভাই। অফারটা কয়দিনের জন্য থাকবে?
এটা সাত দিনের মধ্যে নিতে পারবেন, সাত দিনের ধামাকা অফার।
সাত দিনের মধ্যে। আচ্ছা, তাহলে আপনার প্রোডাক্ট কি সীমিত তাহলে?
এটা স্টক খুবই সীমিত, যাদেরই প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ইজিলি পারচেস করে ফেলেন। আর এই ভিডিওটি যাদেরই ভালো লেগে থাকবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন।
সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।